হ্যালো স্টুডেন্ট, আমি Moumita Majumdar, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, তোমাদের লাস্টের ভিডিওতে আমি ইডিপাস the king থেকে 12 মার্কসের কোয়েশ্চেনগুলো তোমাদের সাথে আলোচনা করেছিলাম। তো আজকের এই ভিডিওটায় আমি তোমাদের সাথে যে এখান থেকে 6 মার্কসের যে কোয়েশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট এক্সামের জন্য, সেগুলোর উপরে ক্লাস নেব। তো অনেকগুলো কোয়েশ্চেন তোমাদের 6 মার্কসের এখান থেকে আসবে। তো যেহেতু সবগুলো একটাতে দেওয়া পসিবল না, তাই আমি পার্ট পার্ট করে বলবো। তো আজকে হচ্ছে আমরা পার্ট ওয়ানের মানে প্রথম কয়েকটা কোয়েশ্চেন আলোচনা করব, ঠিক আছে? তার আগে বলে রাখি যে আমাদের কিন্তু অনলাইন ক্লাস চলছে এবং নোটসও কিন্তু প্রোভাইড করা চলছে। অনেকটাই নোটস দেওয়া হয়ে গেছে এবং কিন্তু পড়াও অনেকটা এগিয়ে গেছে। তোমরা যারা যারা আমাদের সঙ্গে সঙ্গে যোগাযোগ করতে চাও, তোমরা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে দুটো এখানে দেখো, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? আমাদের পুরো কোর্স ফি রয়েছে 999-এর। এই 999-এ তোমরা শুধুমাত্র মেজর ছাড়াও তোমরা এসইসি, মাইনর, তারপর এমডিসি, এইসি সমস্ত কিছু পেয়ে যাবে অনলি 999-এ, ঠিক আছে? এবং আমাদের কোর্স চলবে হচ্ছে 6 মাসের। তো তোমরা দেরি না করে যারা সত্যি সিরিয়াসলি পড়তে চাইছো তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে জয়েন হয়ে যাও, ঠিক আছে? চলো দেরি না করে টপিকে ফিরে আসি। দেখো, এখানে আমি তোমাদের সাথে আজকে 5টা কোয়েশ্চেন ডিসকাস করব, বাকিগুলো হচ্ছে আমি পরের ক্লাসে দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা চলো দেখো, 1 নম্বরে কি বলেছে? 1 নম্বরে বলেছে why did Oedipus blind himself? Oedipus কেন নিজেকে ব্লাইন্ড করে দিয়েছিল, নিজেকে কেন সে অন্ধ করে দিয়েছিল? দেখো, লাস্টে আমরা দেখতে পাই যে যখন সমস্ত ট্রুথটা রিভিল হয়ে যায় সবার কাছে, ইডিপাসের কাছে, জোকাস্টার কাছে, আরও সবার কাছে, তখন কিন্তু ইডিপাস বুঝতে পারে, নিজের ভুলটা বুঝতে পারে যে অ্যাকচুয়ালি যে প্রফেসিটা আমার জন্য দেওয়া হয়েছিল যে আমি আমার নিজের পিতাকে হত্যা করব এবং আমার মাকে বিয়ে করব, তো সেই প্রফেসিটা যখন সে দেখে যে যেই প্রফেসি থেকে সে এত দূরে মানে পালিয়ে পালিয়ে আসছিল, আলটিমেটলি কিন্তু মানে সেটা কিন্তু সত্যি হয়ে যায় তার জীবনের সাথে, ঠিক আছে? এবং সে ভেবেছিল যে মানে পিতৃ হত্যার মতো এরকম একটা ক্রাইম সে করবে না, যে কারণে সে করিন্থ থেকে পালিয়ে চলে আসে। এবং দেখা যায় পরে যে যাকে সে হত্যা করেছিল সেই কিন্তু পরবর্তীকালে তার বাবা বের হয়, ঠিক আছে? তো যখন সবটা জেনে যায় তখন কিন্তু ইডিপাস নিজের ওপরে মানে আত্মগ্লানিতে বলো বা নিজের ওপরে রাগ, ঘৃণা বা যা যা ইচ্ছা বলতে পারো, কিন্তু নিজেকে সে অন্ধ করে দেয়, হ্যাঁ, নিজের হাতে সে নিজেকে ব্লাইন্ড করে দেয়। আচ্ছা, তো এটা ইম্পর্টেন্ট খুব। 2 নম্বরে দেখো কি বলেছে, বলেছে how does Creon defend himself against Oedipus's charges, ঠিক আছে। ক্রেয়নকে বলেছিলাম যে ক্রেয়ন হচ্ছে একদিকে যেরকম ইডিপাসের ব্রাদার ইন ল, আর একদিকে কি ইডিপাসের মামাও হতো, ঠিক আছে, জোকাস্টার ব্রাদার ক্রেয়ন। তো ক্রেয়নকে যখন আর কি টাইরেসিয়াসের কাছ থেকে সবটা জানতে চাইছিল ইডিপাস যে যেই থিবিসে যেই রোগটা আর কি ছড়িয়ে গেছে সেই রোগটা কিভাবে দূর হবে, কিভাবে সলিউশনটা চাইছিল, তখন কিন্তু টাইরেসিয়াস বলেছিল যে মানে একটা অরিকুলার থেকে ক্রেয়ন শুনে এসেছিল যে কিনা ওই থিবিসের কিং লেয়াসের মার্ডারারকে আর কি খুঁজে বার না করা পর্যন্ত এই রোগটা কোনো মতেই যাবে না, ঠিক আছে। এবার যে ওল্ড প্রফিট ছিল সেখানকার টাইরেসিয়াস, তাকে যখন ডেকে পাঠানো হয়, ইডিপাস যখন তাকে ডেকে পাঠায়, তখন কিন্তু তার কাছ থেকে জানতে চায় যে যেহেতু ওই ওল্ড প্রফেট হচ্ছে মানে একজন ব্লাইন্ড ওল্ড প্রফেট ছিলেন উনি, তো উনি হচ্ছে সবটাই দেখতে পারেন, হ্যাঁ, উনি মানে চোখে অন্ধ হলেও উনি কিন্তু সবটা বুঝতে পারেন, মানে অতীত দেখতে পারেন, ভবিষ্যৎ দেখতে পারেন। যে কারণে ইডিপাস তাকে রিকোয়েস্ট করে যে আপনি দয়া করে বলুন যে কিং লেয়াসের মার্ডারার এখন কোথায়, ঠিক আছে। বা টাইরেসিয়াস কিন্তু তাকে কোনো কোয়েশ্চেনের আনসার দেয় না। তো তখন রেগে গিয়ে ইডিপাস তাকে টেরেসিয়াসকে বলে যে হচ্ছে সে নিশ্চয়ই, টেরেসিয়াস নিশ্চয়ই কি এই মার্ডারের পেছনে রয়েছে, ঠিক আছে। এবং ক্রেয়ন যখন তার হয়ে আর কি সাফাই দেয় ওই ওল্ড প্রফিটের হয়ে, তখন কিন্তু ক্রেয়নকেও ইডিপাস উল্টো চার্জ করে, ঠিক আছে। সে ভাবে যে ক্রেয়নও হয়তো এই ইয়ের পেছনে, এই যে মার্ডারের পেছনে হচ্ছে রয়েছে, কেননা দেখো যেহেতু কিং লেয়াসের আর কি ছেলেকে ইডিপাস যে নিজের ছেলে ইডিপাসকে যেহেতু খুব ছোটোবেলায় মানে ইনফ্যান্ট অবস্থায় তাকে হচ্ছে সরিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে, ওই শেপারের হাতে দিয়ে দেওয়া হয়েছিল। তো ক্রেয়নের কাছে একটা চান্স ছিল যে সে কিংয়ের অ্যাবসেন্সে থিবিসের কিং হলেও হতে পারে, ঠিক আছে। তো ইডিপাস এটাই হচ্ছে বলছিল ক্রেয়নকে যে যদি কিং লেয়াস মারা যায় তবে সব থেকে বেশি সুবিধা হবে তোমার, কেননা তুমি হচ্ছ এই প্যালেসের মানে থিবিসের যে রয়্যাল প্যালেস ছিল সেখানকার একটা খুব ইম্পর্টেন্ট পোস্টে রয়েছে, ঠিক আছে। তো এগুলোই আর কি ইডিপাস বলছিল ক্রেয়নকে যে তোমার হাতে আর কি কিং লেয়াসকে মার্ডার করার অনেক রিজন আছে, ঠিক আছে। তো তুমি হয় তুমি মার্ডার করেছো আর না হয় এই মার্ডারের পেছনে তুমি রয়েছো, ঠিক আছে। তো এভাবে হচ্ছে ওকে চার্জ করছিল ইডিপাস। আচ্ছা, নেক্সট দেখো 3 নাম্বার, 3 নাম্বার বলেছে what is the reaction of Jocasta on hearing the truth. অর্থাৎ যখন সমস্ত সত্যিটা জানতে পারলো তখন মানে জোকাস্টার মানে রিয়াকশন কেমন হয়েছিল, ঠিক আছে। মানে এই যে ইডিপাসের যে পরিচয়টা, ঠিক আছে, দেখো অর দিয়ে আমি এটাও লিখেছি, এভাবেও আসতে পারে কোয়েশ্চেনটা যে how does the revelation Of Oedipus's identity affect Jocasta? ঠিক আছে, যে যখন ইডিপাসের যে আসল পরিচয় সেটা যখন জোকাস্টা সহ আরও সবার কাছে যখন রিভিল হলো, তখন জোকাস্টার রিয়াকশনটা কেমন ছিল? এই যে রিভিলেশনটা, এই যে সত্যি মানে সত্যিটা যে সামনে আসা, এটা হচ্ছে জোকাস্টাকে কিভাবে এফেক্ট করেছিল, ঠিক আছে? দেখো একটা কথা বলে রাখি যে সব থেকে বেশি মানে এই যে সত্যিটা যে মানে রিভিল হলো, সেই সত্যিটার সব থেকে বেশি এফেক্ট কিন্তু পড়েছিল কার উপরে বলতো? জোকাস্টার ওপরে, ঠিক আছে? কেননা সে জানতো, কেননা তাকেও এই প্রফেসি দেওয়া হয়েছিল যে তার নিজের ছেলে তার স্বামীকে হত্যা করবে এবং তাকে বিয়ে করবে, ঠিক আছে? এবার জোকাস্টা তো যখন তার কি আর পরে আর কি বিয়ে হয় ইডিপাসের সাথে, তখন সে জানতো না যে ইডিপাস হচ্ছে তার ছেলে, ঠিক আছে? সে ভুল করে নিজের ছেলেকেই বিয়ে করে। তো এই সমস্ত সত্যিটা যখন রিভিল হয়, সব থেকে বেশি এফেক্ট কিন্তু জোকাস্টার উপরেই পড়ে। তো সেটাই চেয়েছে যে এই যে পুরো সত্যিটা, এই সত্যিটা যে প্রকাশ হলো, যে সত্যিটা কিভাবে জোকাস্টাকে এফেক্ট করেছিল, ঠিক আছে? আচ্ছা দেখো 4 নাম্বার লাস্ট আজকের জন্য, 4 নম্বরে বলেছে, সরি 5 নম্বর আছে, সরি সেকেন্ড লাস্ট, 4 নম্বরে বলেছে how did Oedipus become the king of Thebes, ঠিক আছে? ইডিপাস কিভাবে থিবিসের কিং হয়? দেখো আমি তোমাদেরকে বলেছিলাম যখন স্টোরিটা পড়াচ্ছিলাম ড্রামাটা, যে করিন্থ থেকে যখন ইডিপাস চলে আসে তখন সে ঘুরতে ঘুরতে থিবিসে পৌঁছায় এবং সেই সময় থিবিস একটা খুবই প্রবলেম ফেস করছিল। সেই প্রবলেমটা কি, যে সেখানে এক জন্তুর আবির্ভাব ঘটে যার নাম হচ্ছে স্ফিনিক্স, এবং সে পুরো থিবিসের লোকেদের সামনে একটা রিডল রাখে, ঠিক আছে, যার উত্তর দিতে পারলে সে বলেছিল যে সে থিবিস ছেড়ে চলে যাবে, আর তা না হলে সে থিবিসের লোকদেরকে আর কি ক্ষতি করবে, ঠিক আছে? তো থিবিসের লোকেরা কিন্তু এর কোনো সলিউশন পাচ্ছিল না এবং সেই সময় যখন ইডিপাস থিবিসে গিয়ে পৌঁছায়, ইডিপাস কিন্তু সেই রিডলটার আর কি জবাব দিয়ে দেয়, রিডলটার আর কি আনসার দিতে পারে এবং এইভাবে সে থিবিসকে ওই স্ফিনিক্সের হাত থেকে বাঁচায়, ঠিক আছে? এবং এভাবে সে কিন্তু সেখানকার কিং হয়। তো এই পুরোটা তোমাদেরকে বলতে হবে যে কিভাবে ইডিপাস হচ্ছে থিবিসের লোকদেরকে রক্ষা করে, অথবা এটাও আসতে পারে, এভাবে আসতে পারে যে কিভাবে ইডিপাস থিবিসের কিং হয়। দুটার হচ্ছে একই আনসার হবে। আচ্ছা দেখো আজকের লাস্ট 5 নাম্বার বলেছে how does Oedipus react to the messenger's message, ঠিক আছে? যখন করিন্থের রয়্যাল প্যালেসের মেসেঞ্জার যখন ইডিপাসকে এসে বলল যে তোমার বাবা মারা গেছে এবং সে তোমার আসল বাবা নয়, ঠিক আছে, এর মানে এটা শোনার পরে ইডিপাসের যে রিয়াকশনটা সেটাই হচ্ছে এখানে চেয়েছে যে যখন সে জানতে পারলো যে যাকে সে নিজের বাবা মনে করতো, সে নিজেকে যেখানকার আর কি প্রিন্স বলে মনে করতো, সে হচ্ছে সেখানকার আসলে না, সে মানে সেই কিং বা সেই কুইন তার নিজের বাবা এবং মা নয়। যখন সে সেটা জানতে পারে তখন ইডিপাসের রিয়াকশনটা কি হয়, ঠিক আছে? তো এই কয়টা কোয়েশ্চেন তোমাদের আজকের জন্য এখানে থাকলো। আমি 5টা আজকে এই ভিডিওতে দিলাম, নেক্সট ক্লাসে হচ্ছে আমি তোমাদের বাকিগুলো হচ্ছে দিয়ে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটা খুব হেল্পফুল হবে, এফেক্টিভ হবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.